Hello viewer, Android tips Bangla শিখুন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে যে এই টিপসটি শেয়ার করব সেটা হলো কিভাবে আপনারা আপনাদের android ফোনের এই যে নটিফিকেশন বারটা এটা চেঞ্জ করে আপনার নিজের ছবি লাগিয়ে দিবেন এটাতে। তো অনেকেই আছেন যে এই নটিফিকেশন বারের বিরক্তিকর ইন্টারফেস একটাই বারবার দেখতে দেখতে খুবই বিরক্ত হয়ে গেছেন। তো আপনাদের জন্যই আজকে আমার এই ভিডিও। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে নটিফিকেশন বারে আপনার নিজের ছবি লাগিয়ে দেবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আর তার আগে একটি কথা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, কারণ এই ভিডিওটির মধ্যে বিভিন্ন android টিপস এবং ট্রিক্স আমার চ্যানেলে নিয়মিত আপলোড হচ্ছে, যে ভিডিওগুলো আপনাদের আইসিটিতে দক্ষতা বৃদ্ধির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আমার ভিডিও নিয়মিত আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, চলুন শুরু করি। প্রথমে আপনাদের একটি android অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটির নাম হলো কালার স্ট্যাটাস বার। তো এই অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোর থেকে সার্চ করে ডাউনলোড করে নেবেন। আপনাদের সুবিধার্থে অ্যাপ্লিকেশনটির ডাউনলোড লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা হলে এটাতে ট্যাপ করে ওপেন করবেন। ওপেন করলে অ্যাপ্লিকেশনটির ইন্টারফেস আপনাদের সামনে এরকম আসবে। তো এখান থেকে আপনারা অ্যাট ফার্স্ট যেটা করবেন সেটা হলো এই যে এনেবল কালার স্ট্যাটাস বার, এটাতে ক্লিক করে এটা আপনারা এনেবল করে দিবেন, ওকে দিয়ে এনেবল করে দিবেন। তো এনেবল করা হলে এই যে তারপর থিমসে আসবেন। থিমসে এসে প্লাস চিহ্নতে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করলে এই যে দেখুন এখানে কোনো ফটো নেই। তো আপনি এখানে ফটো দেওয়ার জন্য এখানে ক্লিক করার সাথে সাথে এই যে দেখুন আপনি এখানে কালার দিতে পারবেন, যে কোনো কালার, ইমেজ। তো আমরা ইমেজ দেব। তো ইমেজে যাবেন, ইমেজ থেকে গ্যালারিতে যাবেন, গ্যালারি থেকে আপনি যে কোনো একটি ফটো বাছাই করে দেবেন। এরকম আমি একটা ফটো দেব, এটা আমি এই ফটোটা আমার নটিফিকেশন বারে দিতে চাই। তো এখানে ফটোটা সিলেক্ট করে আপনারা ডানে ক্লিক করবেন। আর ডানে ক্লিক করার সাথে সাথে এই যে এখানে সেভ বটন আছে, এটাতে ক্লিক করে সেভ করবেন, আবার সেভে ক্লিক করবেন, তারপর আবার ব্যাক বটমে ক্লিক করবেন, তারপর সেভ অ্যান্ড এক্সিটে ক্লিক করবেন, তারপর আবার সেভে ক্লিক করবেন, তারপর নিচে আসুন, এই যে দেখুন, এই যে দেখুন আমি যে আমার যে ফটোটা সিলেক্ট করে আমার নটিফিকেশন বারে দিয়েছিলাম এটা এখন সেট হয়ে গেছে। এই যে এখন আমি যতবার আমার নটিফিকেশন বার অন করবো আমার নিজের ছবি আসবে। আমি চাইলে বারবার একটার পর একটা আমার নিজের ছবি দিয়ে দিতে পারি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
ভালো লাগারই কথা, কারণ আমাদের android ফোনের নটিফিকেসন বারটা আমরা অনেক সময় দেখতে দেখতে করে বোরিং ফিল করি। তো আপনারা এখন থেকে এই টেক্সটের মাধ্যমে আপনাদের নটিফিকেসন বারের বিরক্তিকর ইন্টারফেসটা চেঞ্জ করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এই ধরনের প্রতিদিন নানান android টিপস এবং টিপস পেতে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আরও কোনো নতুন টিউটোরিয়াল আবার দেখা হবে।